আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি বরিশালের জনপ্রিয় একটা রান্না, সেটা হলো নারকেল চিংড়ি ভাজা। তো নারকেল চিংড়ি ভাজা করার জন্য প্রথমত লাগবে আমার চিংড়ি মাছ। যে এখানে আমার দুই কিলো চিংড়ি মাছ ছিল, এখন তো কমছে, যেহেতু চিংড়ি মাছ কাটার পরে অনেকটাই কমে যায় আমরা জানি। তো এই যে দেখেন কেটে এই যে রগটা ফেলে দিয়ে তারপর ধুয়ে পরিষ্কার করে রেডি করে রাখছি। এখন এটা রান্না করার জন্য প্রথমে আমার একটা মশলা বানাতে হবে। মশলার জন্য এটা আমি সাইড করে রাখলাম। আর এই যে একটা ব্লেন্ডার নিয়ে নিলাম। এই যে এখানে আমি এই যে ফ্রেশ করানো এক কাপ নারিকেল দিয়ে দিলাম। আর এখানে এই যে তিন স্লাইস আদা আর দুইটা রসুন, আস্ত রসুনকে ছিলে যেভাবে নিছি, আর তিনটা কাঁচামরিচ। এখন এটাকে আমি একটু পেস্ট করে নিব। পেস্ট করার পর আমি রান্নাটা শুরু করব। এই যে আমি মশলাটা রেডি করে নিলাম, দেখেন মাশাআল্লাহ। এই যে এখন আমি চিংড়িটাতে সবগুলি মশলা একে একে দিয়ে দিব। আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমার পাশেই থাকবেন আমার প্রিয় ভাই বোনেরা। আমি এই যে ব্লেন্ডারে যতটুকু ছিল সেটাও হাত দিয়ে উঠাই নিলাম। আর এক এক অঞ্চলের খাবার এক এক রকম টেস্ট, আমরা তো ট্রাই করে দেখতেই পারি যে কোনটা কেমন, তাই না? এখন আমি দিব গুঁড়া মশলাগুলি। এই যে এক চামচ মরিচ গুঁড়া দিলাম, এক চামচ দিব হলুদ গুঁড়া, স্বাদ মতো দিব লবণ। লবণ তো যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এক চামচ দিব ধনে গুঁড়া, এক চামচ দিব জিরা গুঁড়া। নারিকেল চিংড়ি খাইছি, কিন্তু কে কে আমার মতো এরকম নারিকেল চিংড়ি ভাজা খাইছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এটা আমি একবার খাইছি, সেই স্বাদটাই যেন এখনো মুখে লেগে আছে। দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে একটু মিশাই নিব। এই যে সব কিছু একসাথে মেশানো হয়ে গেল। এখন এই পর্যায়ে এই যে আমি দুইটা পেঁয়াজ কুচি এভাবে চটকে দিয়ে দিব। আজকের এই রেসিপিটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আমার ভাই বোনেরা আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন, আমার পাশেই থাকবেন। এখন আমি হাত দিয়ে মাখাবো। হাত দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে চটকে চটকে এই চিংড়ির সাথে মিশিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন।
আর আমরা নতুন নতুন খাবারগুলি তো একটু ট্রাই করতেই পারি, তাই না? এটা ইনশাল্লাহ আশা করি একদিন যদি বানায় খান আবার ফিরা খাওয়ার ইচ্ছে হবে, এত টেস্টি একটা খাবার। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি দুই চামচ তেল। আপনারা চাইলে এটাতে সরিষার তেলও দিতে পারেন, কিন্তু আমি সয়াবিন তেলটাই দিলাম। দিয়ে আবার একটু মাখায় নিব। মাখায়া এখন আমি এটাকে পাঁচ মিনিট রেখে দিব। বেশি একটা সময় দিতে হয় না, যেহেতু চিংড়ি। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, আর আমি এখানে অলরেডি ফ্রাই প্যান একটা বসাই দিছি এবং চুলাটাও জ্বালাই দিছি। এখন চুলাটা আছে আমার মিডিয়াম আছে। এখন আমি এখানে আরও দুই চামচ তেল দিয়ে দিব। দিয়ে এখন এখান থেকে আমি এই যে চিংড়িগুলা প্রথমে উঠাইয়া দিয়ে দিব, মশলাটা পরে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে একে একে সবগুলি চিংড়ি আমি উঠাইয়া দিয়ে দিব। আমার সবগুলি চিংড়ি দেওয়া হয়ে গেল। এখন এই মশলাটা রেখে দিলাম এখানে। প্রথমে মাছটাকে আমি একটু ভাজবো এখানে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, বাসায় না করলে কিন্তু আপনারা পাবেন না। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ইনশাল্লাহ নিরাশ হবেন না। আর যারা খাইছেন তারা তো জানেন এটার টেস্ট। এখন আমি এই যে চিংড়িগুলা উল্টে দিব, দেখেন মাশাআল্লাহ, এই যে সবগুলি চিংড়ি এভাবে উল্টায় দিব। একেবারে সহজ রেসিপিটা, যে কেউ এই রেসিপিটা করে নিতে পারবেন, কিন্তু খেতে তো অনেক টেস্টি হয়। গরম ভাতের সাথে পোলাওয়ের সাথে জাস্ট জমে যাবে। এই যে এই যে দেখেন চিংড়িটার উপরে তেলটা উঠে আসছে। এখন এই পর্যায়ে আমি এই যে নারকেল, রসুন, আদা, তারপর পেঁয়াজ সবকিছুর মশলাটা যে বানাইছি সেটা এখন এই যে এখানে দিয়ে দিব। দিয়ে এটা উপর দিয়ে এভাবে দিয়ে দিব। আমার চুলার আঁচটা এখন মিডিয়ামে আছে। এখন এটাকে আমি ঢাকবো, ঢেকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখবো। রেখে এটাকে আমি দশ মিনিট রান্না করব। এই যে আমি দশ মিনিট পরে আসলাম, দেখেন মাশাআল্লাহ আমার তেলটা উপরে ভেসে উঠছে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে মিশাই দিব। এই যে দেখেন নিচে একটু পোড়া পোড়া হয়ে যাবে। রেসিপিটা একেবারে অল্প সময় আর অল্প উপকরণই হয়ে যায়। এই যে এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিব। এতক্ষণ তো মিডিয়াম টু লো এর মাঝামাঝি ছিল, এখন মিডিয়াম করে দিব। দিয়ে এটাকে আমি একদম নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব।
আজকের আমার নারকেল চিংড়িটা ভাজা হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত টেস্টি হয়েছে। লবণ চেক করতে আমার মেয়েকে দিছে, আমার মেয়ে তো একদম ফিদা হয়ে গেছে। আমার প্রিয় ভাই বোনেরা, যদি একবার এই রেসিপিটা করে খান তাহলে মনে করবেন যে আগে কেন খেলাম না, যারা আগে না খাইছেন, এত টেস্টি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ চিড়ে রাখছি, এই যে এখন এটা উপর দিয়ে দিয়ে দিব, একটু হালকা করে নেড়ে নিব। এটা ঝাল ছড়াবে না, কিন্তু ফ্লেভারটা আসবে। এই যে হয়ে গেল আমার বরিশালের জনপ্রিয় নারকেল চিংড়ি ভাজা। দেখেন মাশাআল্লাহ, লুকটা দেখেন। আমার নারকেল চিংড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে নামাই নিব, নামায়া সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, আজকের বরিশালের জনপ্রিয় একটা রান্না নারকেল চিংড়ি ভাজাটা হয়ে গেল আমার। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতে তেমনি টেস্টি। এই কথাটা কিন্তু আমি বারবারই বলি, কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো আজকের এই সিম্পল রেসিপিটা আপনারা গরম ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে এটা অনেক ভালো যায়। তো যাই হোক, আজকে আমার বরিশালের জনপ্রিয় নারকেল চিংড়ি ভাজাটা রান্না করা শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।